বেল তোর পুকটির ভিতর পুক পুক করে বাজাবো। লাউড়াতে বসবে নাকি? চেয়ার কই? আরে সরে বাচ্চার কত দূর বে, গরমে হাঁটতে হাঁটতে আমার মুখও শুকায় গেল বে।
এটা আব্বা ছেলে
চলে এসে সরে বাচ্চা কোন বাড়ি?
এটা কাই বাড়িটা?
ভালো তো অঙ্ক রে।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় যাসবে?
কেন বেল বানাইতে?
বেল তোর পুকটির ভিতর পুক পুক করে বাজাবো। সরে বাচ্চা তুই বাপ না আমি বাপ, আমি বেল বাজাবো। পেশাব করি কিসে পা দিনু বে? এত গন্ধ লাগছে কে? মনে হচ্ছে গুয়ে পা দিনু।
আব্বা মানুষের গুণা গো গোবর
গোবর মানুষ এক লাগু, গরু তো এক লাগু, গু গুই হয়।
গো, তাহলে 7 জনের গায়ে শুতে হবে রে।
তাহলে তোকে আমি ছবো রে।
আমার লাল আছে রে।
সরে বাচ্চা তো লাল আসতে কি হিসেবে তোদেরকে ছবো।
আব্বা বাড়িতে ভালো লাগছে গো।
আরে আসুন আসুন বসুন।
হাসি হাসি তো মাঙ্গার ভিতর দিব। লাউড়াতে বসবে নাকি? চেয়ার কই?
ঠিকই তো বলছে, সরে বাচ্চা তোকে চেয়ার আনতে বলিনি, যা চেয়ার নিয়ে যা।
ঈশ্বরের বাচ্চা বাপ বাপের জায়গা থাকবে, তুই ছেলে ছেলে জায়গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু এই লাল গামছা থাকলে আমি হাত মিলাবো না।
তো আপনাদের আসতে কোনো অসুবিধা ফসুবিধা হয়নি তো?
হলেই বা কি বাল ছিটটা কাপনি
করতাম না তো কিছুই, মানুষ খাতিরে একটু বলনু।
আব্বা বাড়ি তো মারাত্মক গো।
তুই বাড়ি মারাত্মক হবে না, আপেল বেদেনা কমলা হলদি সব খাওয়াইছি।
কি বাড়ি কে?
মিস্ত্রি কে?
আব্বা
ওই ছোড়া একটু পাগলা সুদা আছে। আব্বা এ ছোড়া আমাকে পাগলা সুদা বলছে, বাড়ি কিনবা ওঠো।
আরে আরে বসুন বসুন, আপনাদের পাগলা চোদা বলেন, ও পাগলা আমি চোদা।
মিস্ত্রিকে তো ভালোই খাইছেন, এবারে আমাদের মিষ্টি খাওয়ান।
মিষ্টি তুই খামার ল্যাড়ের পিষ্টি, মিস্ত্রি কি খাবি পস্তাইছি।
বিস্কুট কেন যা আছে নিয়ে আসেন, ওই তো খাই।
বিস্কুট চানাচুর পাওয়া যাবে রে বেটা?
হ্যাঁ আব্বা পাওয়া যাবে তো। ও আমি তো ভুলে গেছিলাম আজকে দোকান বন্ধ, শুক্রবার।
বিস্কুট চানাচুর না থাকতে পারে, শরবত আর পানি তো হবে।
আরে বাড়ায় বাড়ি কিনতে আইছে না, খালি খাই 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 করতে আইছে। বাড়ি কিনলে কেন, নাহলে গাড় মারাও।
ইশালা কি সাটানি রে, ইশালা কি কি আছে, ইশালা কিছু খাবে না। ওর থেকে ভালো আমি আমার পান খাই।
আর আমি
বাল খা। আচ্ছা সবই হলো, এবার আপনি আপনার বাড়িটা ঘুরে দেখান।
তাহলে ঠিক আছে চলেন দেখাই।
এটা হচ্ছে আমাদের রান্নাঘর।
আব্বা মারলো।
হ্যাঁ, খালি খাই খাই করিস। এই আমি তোকে বাড়িতে খাই দিই।
আর এটা হচ্ছে আমাদের এমন বাথরুম, হাগার পরে অটোমেটিক শুষিয়ে দেয়।
আব্বা এ বেটাও সেলি মারছে আমাকে।
বাস বাগান হাই হাই এখানে হাত দিয়েছি, তোকে মারবে না তুলছে।
সব কিছুই তো ভালোই লাগলো, তাহলে উদ্বোধনটা করিনি।
হ্যাঁ, আমি বেটার সাথে একটু ডিসকাস করিনি। কত লিব রে?
55 লাখ নিয়ে নাও।
হ্যাঁ, বাপের বাড়ির আবদার নাকি 55 লাখ? আচ্ছা, 54,90,000।
আচ্ছা ঠিক আছে।
দেখেন দাম দর কিছুই নাই, একদম 54,90,000।
বাপরে, এত দাম! রোদে টান টান ছিল, এবার তো দেখি যে কষা বেরিয়ে গেল। এই এত দাম দিতে পারবো না।
ঠিক আছে, 50-এ ফাইনাল।
না না, তাও হবে না।
ঠিক আছে, তাহলে 40-এ ফাইনাল। এখানে দলিল পাতি আছে, নিয়ে আমি সই করে দিছি।
না, এটাতে পারবো না। এই আমাদের দামটা বল।
নাম পারবো না।
বল রে সরের বাচ্চা।
তুমি শোয়ের আমি বাচ্চা, তুমি বলো।
আচ্ছা ঠিক আছে, তোমারও থাক আমারও থাক, 1,10,000।
এদিকে শুনেন,
তোর বাচ্চা তোকে ডাকছে নাকি? আমার ডাকছে, আমি আসছি।
পাঁচতলায় আসতে যে চটি পিন্দে আসছেন না, ওই গুভরা চটি গালে থ্যাপ থ্যাপ করে মারবো। বাড়ি কিনতে আসছেন না বাপের বাড়া কিনতে আসছেন?
দেখেন ভাই, আর 10,000 টাকা নেন, নিয়ে 1,20,000-এ ডিল ফাইনাল করেন।
1,20,000? আচ্ছা, ডিল ফাইনাল। চলেন একটু আপনাদের বালকনিতে ঘুরে নিয়ে আসি, ব্যালকনিতে ঘুরে নিয়ে আসি।
বেলকুনিতে কি সুন্দর বাতাস বইছে রে।
কথা। আব্বা আমাকে পান দাও।
পান তো পুকুরের মধ্যে ভরবো।
এত দামি বাড়ি এত কম টাকা দিয়ে দিয়েছে, ওরা পাগলা সুদা।
আসলে
কি ব্যালকনিতে হাওয়া মারছে নাকি?
হ্যাঁ, হেভি হাওয়া আছে।
আরো হাওয়া মারবে।
दिन मर जाएगा कुत्ते की मौत, जग में सब कहेंगे मर गया मादर।